তো আপনি যদি আপনার ভোটার কার্ডটিকে ডাউনলোড করতে চাইছেন অনলাইনের মাধ্যম থেকে, মানে আপনি আপনার ই ভোটার কার্ডটি ডাউনলোড করতে চাইছেন, তো সেটা আপনি কীভাবে করবেন সেটা আপনাকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তো সর্বপ্রথম গুগল প্লে স্টোরের মধ্যে গিয়ে গভর্নমেন্টের একটা অ্যাপ্লিকেশন রয়েছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে voter helpline. এই অ্যাপ্লিকেশনটিকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আপনার কাছে এর ইন্টারফেসে এইভাবে চলে আসবে। এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ডটি আপনি বানিয়েছেন এখানে সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনি এখানে লগ ইন করতে হবে। কিন্তু আপনি যখন প্রথমবার এখানে আপনি আসবেন তো আপনার এখানে আপনার কোনো রকম কোনো অ্যাকাউন্ট থাকবে না, তো সেই জন্য আপনাকে এখানে একটা নতুন অ্যাকাউন্ট বানাতে হবে। অ্যাকাউন্টটি বানানোর জন্য নিচের দিকে নিউ ইউজার এই অপশানটির উপরে ক্লিক করতে হবে। যেই ক্লিক করবেন এইবারে আপনাকে এখানে আপনার একটি মোবাইল নাম্বার এন্টার করতে হবে, সেন্ড ওটিপির উপরে ক্লিক করতে হবে। তো আপনার সেই মোবাইলের মধ্যে একটি ওটিপি যাবে, ওটিপিটিকে আপনি এখানে বসিয়ে নিয়ে
নেক্সট পেজে আপনার পাসওয়ার্ডটিকে সেট করা পেজটি চলে আসবে। আপনি সেখানে আপনার মন পছন্দ যে কোনো একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। তো আমার এখানে অ্যাকাউন্ট আগে থেকে বানানো রয়েছে, তো সেক্ষেত্রে আমি এখানে আমার মোবাইল নাম্বার আর আমার এখানে সেই পাসওয়ার্ডটিকে এন্টার করে নিয়ে আপনি এখানে লগ ইন করে নিচ্ছেন। আপনি আপনার মোবাইল নাম্বার ও পাসওয়ার্ডটিকে দিয়ে আপনি লগ ইনের উপরে ক্লিক করার পর আপনার কাছে ফার্স্ট ইন্টারফেস আপনার কাছে এইভাবে চলে আসবে। তো এখান থেকে আপনি ভোটার কার্ডের বিভিন্ন রকমের কাজ করতে পারবেন। এখান থেকে আপনি নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, পুরানো ভোটার কার্ডের মধ্যে যদি কোনো রকম কোনো ভুল থাকে সেটাকে আপনি কারেকশান করতে পারবেন, অথবা আপনি এখান থেকে ভোটার কার্ডকে ডাউনলোডও করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড ই এপিক এই অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। তো এরপরে আপনার কাছে এরকম একটি পেজ চলে আসবে। তো সর্বপ্রথম অপশানটিকে সিলেক্ট করে আপনার কাছে যদি আপনার ভোটার কার্ডের নাম্বার থাকে তো আপনি এখান থেকে আপনার ভোটার কার্ডটিকে খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তারপরে রয়েছে আপনি যদি নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করেন এবং আপনার কাছে ভোটার নাম্বার নেই, শুধুমাত্র আপনার অ্যাপ্লাই করার সময় যে রেফারেন্স নাম্বার দিয়েছে সেটা যদি আপনার কাছে থাকে তো আপনি দ্বিতীয় অপশানটিকে সিলেক্ট করে আপনার রেফারেন্স নাম্বারটির মাধ্যম দিয়ে আপনি ভোটার কার্ডটিকে খুব সহজে ডাউনলোড করতে পারবেন। আর আপনার কাছে যদি কোনো রকম কোনো তথ্য নেই, রেফারেন্স নাম্বার নেই, ভোটার কার্ডের নাম্বার নেই, তো সেই ক্ষেত্রে এখানে সার্চ বাই ডিটেলস এটার উপরে ক্লিক করে নিয়ে আপনি আপনার ভোটার কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। তো এটার উপরে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে এখানে চারটা অপশন চলে আসবে। এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বার বা আপনার কাছে যদি পুরনো ভোটার কার্ড থাকে তারপরে একটি কিউআর কোড থাকে সেটাকে আপনি স্ক্যান করে এখান থেকে ডাউনলোড করতে পারবেন, অথবা সার্চ বাই ডিটেলস এটার উপরে ক্লিক করার পর আপনার নাম, আপনার লাস্ট নেম, আপনার ফাদার নেম, আপনার এজ, আপনি আপনার জেন্ডার, এই সমস্ত তথ্য দিয়েও কিন্তু আপনি এখান থেকে আপনার ভোটার কার্ডকে ডাউনলোড করতে পারবেন। অথবা আপনার কাছে যদি এপিক নাম্বার মানে আপনার ভোটার কার্ডের নাম্বার থাকে তো আপনি এখান থেকে এপিক নাম্বার এটাকে সিলেক্ট করে নিয়ে ভোটার নাম্বারটিকে টাইপ করে সার্চের উপরে ক্লিক করলেই আপনার কাছে এখানে আপনার সমস্ত তথ্য আপনার কাছে চলে আসবে। আপনি এখান থেকে সমস্ত তথ্যগুলি একবার ভালো করে চেক করে নেবেন। আর এখানে আপনি উপরের দিকে আপনার যে ভোটার কার্ড বা আপনার এপিক কার্ড নাম্বার সেটা আপনি পেয়ে যাবেন। এটাকে আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনাকে এখান থেকে ব্যাক করতে হবে। এপিক নাম্বার প্রথম অপশনটিকে সিলেক্ট করে নিয়ে আপনার এখানে ভোটার কার্ড নাম্বারটিকে টাইপ করবেন, আপনার যে স্টেট সেটাকে এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যাবতীয় তথ্য আপনার কাছে এখানে শো হয়ে যাবে। এইবারে আপনাকে এখানে নিচের দিকে যে প্রসিড বটনটি রয়েছে আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার রেজিস্টার মোবাইলের মধ্যে একটি ওটিপি যাবে, আপনাকে সেই ওটিপিটিকে এখানে টাইপ করে নিয়ে verify and download e EPIC এই অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার যে ভোটার কার্ডটা সেটা আপনার কাছে এইভাবে শো হয়ে যাবে। এইবারে আপনি এটাকে ডাউনলোড করে নিয়ে এটাকে আপনি প্রিন্ট করে নিয়ে আপনি আপনার কাজের সুবিধার্থে ব্যবহার করতে পারেন যেখানে খুশি, অথবা আপনি এটাকে ল্যামিনেশনও করে আপনি আপনার কাছে রেখে দিতে পারেন। তো এইভাবে আপনি খুব সহজেই আপনি আপনার ভোটার কার্ডটিকে আপনি ডাউনলোড করতে পারেন এবং আপনি সেটাকে ব্যবহারও করতে পারেন। তো ভিডিওটি যদি আপনার একটু হেল্প হয়ে থাকে তো ভিডিওটি একটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আর এমনই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।